পবিত্র রমজান মাস উপলক্ষে দেশের সকল কলেজ পুরো রমজান মাস বন্ধ থাকলেও দেশের সকল প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুলগুলো কতদিন বন্ধ রাখা হবে রমজানের মধ্যে এবং কতদিন ক্লাস চলবে এ বিষয়ে শিক্ষা মন্ত্রণালয় থেকে কী জানিয়েছে আজকের এই ভিডিওতে বিস্তারিত জানবো। কলেজের ছুটির তালিকা ও বর্ষপঞ্জি অনুযায়ী আজ থেকে কলেজগুলোতে পবিত্র রমজান উপলক্ষে টানা উনচল্লিশ দিনের ছুটি শুরু হচ্ছে। ক্লাস শুরু হবে উনত্রিশে মার্চ, অর্থাৎ দেশের সকল কলেজ টানা উনচল্লিশ দিন পর্যন্ত বন্ধ থাকবে। শিক্ষা মন্ত্রণালয় দুই হাজার ছাব্বিশ সালের সরকারি ও বেসরকারি কলেজের ছুটির তালিকা থেকে এসব তথ্য জানা গেছে। শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ প্রকাশিত তালিকায় দেখা গেছে, পবিত্র রমজান, ঈদ উল ফিতর, গ্রীষ্মকালীন ছুটি মিলে আঠারো ফেব্রুয়ারি থেকে পঁচিশে মার্চ পর্যন্ত টানা বন্ধ থাকবে কলেজগুলো। স্বাধীনতা ও জাতীয় দিবস ছাব্বিশে মার্চ একদিনের ছুটি রয়েছে। এর পরের দুই দিন শুক্র ও শনিবার সাপ্তাহিক ছুটি। সেই হিসেবে উনত্রিশে মার্চ রোববার থেকে খুলবে কলেজগুলো। সম্প্রতি দুই হাজার ছাব্বিশ শিক্ষাবর্ষে দেশের সরকারি প্রাথমিক বিদ্যালয়, মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয় এবং সব সরকারি ও বেসরকারি কলেজের বাৎসরিক ছুটির তালিকা প্রকাশ করা হয়েছে। সরকারি প্রাথমিক বিদ্যালয়ে আগের বছরের তুলনায় বারো দিন ছুটি কমানোর সিদ্ধান্ত নেওয়া হয়েছে। নতুন ছুটির তালিকা অনুযায়ী পবিত্র রমজান মাসের প্রায় পুরোটা সময় বিদ্যালয় খোলা থাকবে। একুশ রমজান পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয় খোলা থাকবে। অন্যদিকে মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়ের ছুটির তালিকার তথ্য অনুযায়ী আগের বছরের তুলনায় বারো দিন ছুটি কমেছে। শবে মেরাজ, জন্মাষ্টমী, আশুরা সহ বেশ কয়েকদিন ছুটির বাতিল করা হয়েছে। পাশাপাশি পবিত্র রমজান মাসের অর্ধেকের বেশি সময় স্কুল খোলা রাখার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। অন্যদিকে পনেরো ফেব্রুয়ারি থেকে মাদ্রাসাগুলোতে পবিত্র রমজানের ছুটি শুরু হয়েছে। অর্থাৎ একুশ রমজান পর্যন্ত দেশের সকল প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুলগুলো খোলা থাকবে এবং একুশ রমজান পর্যন্ত ক্লাস চলবে। এর পরবর্তী সময়গুলো বন্ধ রাখা হবে প্রাথমিক বিদ্যালয় এবং হাই স্কুলগুলো।